লিখতে বসে ফাঁকা পৃষ্ঠা রেখে দিয়েছি। শব্দগুলো কালি দেখে পালিয়ে গেছে নীরবতায়। আছি শুধু আমি আর আমার ভাঙা অনুভূতি। নিঃশব্দ এক মহাসাগরের বুকে দাঁড়িয়ে আছি, যে যন্ত্রণার পরিমাণ অপ্রকাশ্য। কিছুতেই লিখতে পারিনি, শুধু ফোঁটা ফোঁটা পানি পড়েছে খালি পৃষ্ঠায়। প্রতিটি ফোঁটা যেন অলিখিত শব্দ, প্রতিটি ফোঁটা যেন নিঃশব্দ আহ্বান। হাটের টান, বুকের টান, সব মিলে এক অদৃশ্য দড়ির মতো বাঁধা। তুমি কি পারবে পড়তে এই শব্দহীন শব্দগুলো, যা কেবল চোখের আর্দ্রতায় লেখা? যদি পারো, এ উপন্যাস হবে কি? তোমাকে ভেবে যতটা অশ্রু ঝরেছে নয়নে, তা শব্দে পরিণত হলে ইতিহাস ছেয়ে যেত তোমায় নিয়ে লেখা মহাকাব্য।